হ্যালো স্টুডেন্টস, POLITICAL SCIENCE-এর ভাববাদী রাষ্ট্রতত্ত্বের আলোচনা আগের ভিডিওগুলোতে দিয়েছি, তো সেক্ষেত্রে তোমরা একটু বুঝে নিও বা দেখে নিও। আর আজকে দেব ভাববাদী রাষ্ট্রতত্ত্বের সমালোচনা। এই ভাববাদী রাষ্ট্রতত্ত্বের সমালোচনা হিসাবে বলি যে এই যে ভাববাদী তত্ত্ব, এটি গড়ে উঠেছে প্রকৃত ও অপ্রকৃত ইচ্ছার ভ্রান্তিকর পৃথকীকরণের উপরে। অর্থাৎ এক্ষেত্রে হচ্ছে যে এই যে প্রাকৃত ও অপ্রাকৃত ইচ্ছার যে ভ্রান্তিকর, এই ভ্রান্তিকরের পৃথকীকরণের অর্থাৎ আলাদা আলাদাভাবে আলোচনা করার উপরে এই তত্ত্বটা গড়ে উঠেছে। নেক্সট বলি সমালোচনা হিসাবে যে এই রাষ্ট্রতত্ত্ব বিশ্বশান্তি ও প্রগতির পথে অন্তরায়। এতে রাষ্ট্রকে নৈতিক বাধ্যবাধকতা থেকে যে নিষ্কৃতি দেওয়া হয়েছে আন্তর্জাতিক সম্পর্কের দিক থেকে, সেটা কিন্তু একেবারেই বিপজ্জনক। নেক্সট বলি যে এই রাষ্ট্রতত্ত্ব অন্যায়কে ন্যায়সঙ্গত করতে চেয়েছে। অ্যারিস্টটলের রচনায় দাস ব্যবস্থা, গ্রিনের ব্যক্তিগত সম্পত্তি আদর্শায়িত হয়েছে। তাই কার্ল পপার হেগেলীয় দর্শনকে অ্যাপোলজি ফর প্রুসানিজম বলে আখ্যায়িত করেছেন। এছাড়াও এই সমালোচনা হিসেবে বলি যে আদর্শবাদ অনুসারে রাষ্ট্র ও সমাজ অভিন্ন। এটা ভ্রান্ত সমাজ রাষ্ট্র অপেক্ষা অনেক বেশি ব্যাপক। রাষ্ট্রের কর্মক্ষেত্রের বাইরে যে বিস্তৃত সক্রিয় সামাজিক কর্মক্ষেত্র আছে তা এই মতবাদে কিন্তু একেবারেই স্বীকৃতি পায়নি। তো এইভাবে তোমরা এই ভাববাদী রাষ্ট্রতত্ত্বের সমালোচনাটা লিখবে। এছাড়াও এক্ষেত্রে একটি ইংলিশ কোটেশন দিয়েছি। মডার্ন পলিটিক পলিটিক্যাল থিওরিতে এই গ্রন্থে একটা মতবাদ রয়েছে, এটাকে একটু দিয়ে দিলাম। এছাড়াও ভাববাদ প্রকৃত ইচ্ছা ও অপ্রকৃত ইচ্ছার মধ্যে পার্থক্য নির্দেশ নির্দেশ করে নির্দেশ করছে বলে যে আইন ও স্বাধীনতাকে তারা অভিন্ন বলেছেন, কিন্তু এটা কিন্তু একেবারেই ঠিক নয়। আইন ও স্বাধীনতা কখনোই কিন্তু এক হতে পারে না। এছাড়াও এইভাবে তোমাদের দিয়েছি, এটা তোমরা একটু দেখে নাও। এছাড়াও ভাববাদীরা রাষ্ট্রকে এক আত্মোপলব্ধিকারী ব্যক্তি হিসেবে চিত্রিত করেছেন, কিন্তু জৈব মতবাদীদের মতে রাষ্ট্রের সঙ্গে জীবদেহের তুলনা একেবারেই ভ্রান্ত। তো এইভাবে এই ভাববাদী রাষ্ট্রতত্ত্বের সমালোচনাটা তোমাদের দিলাম, তোমরা সেটাকে একটু বুঝবে এবং তৈরি করবে।